চলতি বর্ষার মরশুমে মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়া স্বাস্থ্য জেলায় মোট 80 জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন। এদের বেশিরভাগই রানীবাঁধ ও ছাতনা ব্লক এলাকার বাসিন্দা। অন্যদিকে জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 96 জন, যার মধ্যে 20 জন ওন্দা ব্লক, 18 জন আচুরি ও 6 জন বাঁকুড়া পৌর এলাকার বাসিন্দা। ম্যালেরিয়া ও ডেঙ্গু আক্রান্তদের বেশিরভাগই চিকিৎসাধীন আছেন। তবে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন বেশ কিছু রোগীর জন্য মশারির ব্যবস্থা করা হয়েছে। সেখানেই রেখে তাদের প্রয়োজনীয় চিকিৎসা চলছে। এর মধ্যে কয়েকজন রোগীকে এইচডিইউ অর্থাৎ উচ্চ নির্ভরতা ইউনিটে রাখা হয়েছে বলে খবর। এবছর বাঁকুড়া পৌরসভা এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা শূন্য, দাবি পৌর প্রধান অলকা সেন মজুমদারের। বিগত বছরে বাঁকুড়া পৌর এলাকাতে আক্রান্তের সংখ্যা ছিল 122 জন। এবার আগে থেকেই সতর্কতা অবলম্বন করে ডেঙ্গি প্রতিরোধে ধারাবাহিকভাবে জনসচেতনমূলক প্রচার তারা চালাচ্ছেন বলে তিনি জানান। এই বিষয়ে সিএমওএইচ ডক্টর শ্যামল সোরেন কি বললেন শোনা যাক।
শহরের ডেঙ্গু আক্রান্ত এখনও পর্যন্ত আমাদের হয়নি, যাতে মানুষ সচেতন থাকে। যদি কোনো জ্বর হয় বা বমি বমি ভাব থাকে, মাথা যন্ত্রণা করে, তৎক্ষণাৎ যাতে বাঁকুড়া পৌরসভার যে স্বাস্থ্যকেন্দ্র আছে তারা যেন সেখানে দেখায় এবং রক্ত পরীক্ষা করায়, তাহলে সেখানে ধরা পড়বে যে ডেঙ্গু হয়েছে কিনা। এবং ডেঙ্গু যদি ধরা পড়ে, আমি বলবো যে তাকে মশারির মধ্যে থাকতে, তাতে করে তার পরিবারের আর মানুষ যাতে ডেঙ্গু আক্রান্ত না হয়। মানুষকে সচেতন করার জন্য মূলত আজকে এই ডেঙ্গুর পদযাত্রা শুরু করলাম।
এই মুহূর্তে যেটা হচ্ছে, বর্ষার সিজন যেহেতু শুরু হয়ে গেছে, ডেঙ্গি ম্যালেরিয়া দুটোই ভেক্টরবর্ন যত আছে আর কি সবগুলোই এখন একটু বাড়ছে। তা ম্যালেরিয়া এই মুহূর্তে আমাদের জেলায় হচ্ছে total case 80, total 43 falciparum malaria ধরা পড়েছে জেলায় টোটাল 80টার মধ্যে। ডেঙ্গি এই মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের 96 জেলায়, তার মধ্যে ওন্দায় 20টা, আঁচুরি 18, এই দুটো জায়গায় একটু বেশি। আমাদের বাঁকুড়া মিউনিসিপ্যালিটি লাগোয়া, তবে মিউনিসিপ্যালিটি কিন্তু এবারে কিন্তু সেরকম ইয়ে নয়। এই মুহূর্তে টোটাল কেস মিউনিসিপ্যালিটি ধরুন 6টা, তো সেই হিসাবে অতটা অ্যালার্মিং নয়। এর আগে কিন্তু আমরা মিউনিসিপ্যালিটিতে আউটব্রেক দেখেছি। হ্যাঁ, আমাদের ওই ওন্দাতে একটা জায়গা রয়েছে পুনিশোল বলে একটা গ্রাম, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেখানে আমরা যেটা অবজার্ভ করেছি, ওখানে জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা, এবং সেখানে থাকে ড্রেনেজ সিস্টেম নেই সেভাবে, এবং সেই জমা জলে বেশি মশা ডিম পাড়ে এবং ভেক্টর বেড়ে যায় এবং ট্রাভেল হিস্ট্রি থাকলে কেউ যদি বাইরে থেকে নিয়ে আসেন, অটোমেটিকলি ভেক্টর বর্ন ডিজিজ এবারে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, অ্যাওয়ারনেস করা হয়েছে এবং আমরা ভেবেছি যে এখানে একটা আমরা অলরেডি কথা হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, আমরা একটা যৌথ উদ্যোগে যদি কিছু করা যায়, কারণ আমরা একা তো আর করতে পারবো না এই যে জমা জলের ব্যাপারটা এই সমাধান করতে গেলে। হসপিটালে আমাদের কিছু কিছু আছেন, সেটা পরিসংখ্যানটা এই মুহূর্তে আমার এখানে নেই, তবে অল্প। ওই যেমন আমাদের খাতড়াতে আমাদের, হ্যাঁ, আমরা ফিভার ক্লিনিকও চালু করেছি এই জন্য একটা মেজার হিসাবে, কারণ ফিভার ক্লিনিক মানে কি, ফিভার পেশেন্টগুলোকে আলাদা করে আমরা নজর দিচ্ছি এবং তাদের এই টেস্টগুলো হলো কিনা, আরডিটিতেই হোক বা ব্লাড স্লাইডে হোক বা ডেঙ্গি টেস্টে হোক, সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা আমরা তাদের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমরা জেনে নিচ্ছি। এবং যদি পজিটিভ বেরিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের এবং তাদের বাড়ির আশেপাশের লোকজনেরও টেস্ট করে নিচ্ছি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।